ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে বাংলাদেশের সেরা তিনজন ফুড ব্লগার যারা কিনা ফুডের রিভিউ দিয়ে থাকে তাদের ভিডিও দেখবো। আর তোমরা যদি চিনে থাকো তাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে যেও। আর তাদের ভিডিও খুবই ভালো হয়ে থাকে, আমিও দেখি বেশিরভাগই তাদের বাংলাদেশের সেরা ফুড ব্লগারদের মধ্যে একজন। বাঙালিরা বেশিরভাগই খাওয়ান নিয়ে ভোজন বিলাস, তার জন্য অনলাইনে বেশিরভাগই খাবারের ভিডিও আমরা দেখে থাকি। তার ভিতরে বাংলাদেশের সেরা কয়েকজন ফুড ব্লগার তা এই ভিডিওর মধ্যে আছে। তা তোমরা দেখো পুরোটা, তা দেখলে তোমরা বুঝতে পারবা যে কারা কারা এই ভিডিওর মধ্যে আছে। নাম্বার থ্রিতে আছে বাংলাদেশি ফুড রিভিউ।
আস্তা খাসি বিক্রি করতেছে।
এটা চব্বিশ ঘন্টা খোলা। একটা খাবার কিন্তু আবিষ্কার করছে আবার নতুন করে।
এটা আলু কই, গরুর গোস্ত কই? ওই যে নিচে আছে। আরে খাইছে ভাই। কয় টাকা বিক্রি করেন
ভাই? তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, এক কেজি প্লাস আছে। এটার দাম হলো সতেরোশো টাকা, এটার দাম হলো পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখছেন?
ভুড়ি, হাঁস আর কালাভুনা। চলো অন্য কোথাও যাই। এটা নাকি পেশোয়ারি বিফ, অসম্ভব লেভেলের মজা, অসম্ভব লেভেলের মজা। এর মধ্যে আছে শুধু এইগুলা। This is best. বিসমিল্লাহ। সুমন ভাই, অভিযোগ আছে অনেক, এবং এইটার চেয়েও বেশি ভালো লাগে মালাই। ভালো, বাট এটার সাথে কেন কোনো চাটনি দেয় নাই? ওরা কি কোনো চাটনি দেয় না? জিজ্ঞেস করতো একটু। এটা চাটনি ফাটনি তো দেওয়া উচিত ছিল। চাটনি না দিলে না এই এই যে এই চিকেনের এই কাবাবগুলো ড্রাই হয়ে যায়, তখন খাওয়া যায় না। এটা একটু ড্রাই হয়ে গেছে, একটু চাটনি থাকলে ডুবাই ডুবাই খাইলে জিনিসটা একেবারে পারফেক্ট হয়।
তো বাংলাদেশি ফুড রিভিউ ভাই অনেক ভালো ভিডিও বানায় থাকে, বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও বানায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে। আর তার কথাগুলো আর তার মজা আছে আর ফিটনেসগুলো তার দেখে মনে হয় কি আমি নিজেই খেয়ে ফেলি। সো তার ভিডিওগুলো খুবই ভালো হয়ে থাকে, চাইলে আপনি যারা দেখতে আসবেন। তার ইউটিউব চ্যানেলের নাম Bangladeshi food review. So number দুই, আমি জানি না ভাই কোন কারণে তার ইউটিউব চ্যানেলের নাম রাখছে পেটুক, তা আমি জানি না, কিন্তু আমি তার ভিডিও দেখতে আসি, তার ভিডিও দেখি।
আমি এখন মালয়েশিয়াতে আছি আর আজকে আমরা একটা নতুন টাইপের ফুড ট্রাই করব, আর এটার নাম হচ্ছে বাবা নিয়োনিয়া কুজিন। এই টাইপের ফুড আমরা আগে কখনো খাই নাই। সো বাবা নিয়োনিয়া কুজিনটা কি সেটা আমরা একসাথে রেস্টুরেন্টে যেয়ে আমাদের ফ্রেন্ডের কাছ থেকে শুনবো। সো চলেন আমরা এখন রেস্টুরেন্টে যাই। আর এই
Fish. Uh, Fish, yeah.
It's fish? Okay.
Inside fish. Sauce, bro. Put some in the sauce.
A little bit of the achar as well, yeah.
It's crazy, bro.
Grouper fish in English. I've never had this buah keluak before.
সব কিছু খাবার একবারে নিয়ে নিয়ে নিচ্ছি, একবারে আস্তে আস্তে খাবো। এটা হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে প্রথমে হচ্ছে সিদ্ধ করছে এবং সিদ্ধ করে উপরে একটা পেঁয়াজ দিয়ে একটা টাইপের কাইন্ড অফ সাম্বাল বা সস টাইপের উপরে একটা দিয়ে দিয়ে দিছে। So let's try this one. বিসমিল্লাহ। হুম, একটু আচার টাইপের একটু ফ্লেভার কাইন্ড অফ, বাট একদম আচার না, মানে আচারই, মানে মানে একটু টক টক টাইপের ফ্লেভার আর কি। মজা।
You try this, bro?
No, I'll try.
This is crazy, bro.
এটা একটা ফলের ভেতরের অংশ আর কি। তো এটা বললো যে এটা এমনি খেয়ে দেখতে। So
Uh, P H I N K.
wow, chocolatey flavour.
But uh, as of now, it's
Coffee এবং চকলেট দুটো মিক্স করলে যেরকম টাইপের একটা কাইন্ড অফ কোকো টাইপের ফ্লেভার আর কি, মেইনলি মজা। এবং মোস্ট প্রবাবলি এটা একটু ফার্মেন্টেড করা হয়েছে আর কি। চিকেনের যদিও আমি খুব ঝোল কম নিচ্ছি, বাট then again ঝোলটা নিয়ে নিই। আর এইটা ওই যে কালোর যে ইয়েটা, মানে কফি টাইপের যে জিনিসটা, সেই জিনিসটার সাথেও একসাথে খাচ্ছি।
সো পেটুক ভাই বিভিন্ন দেশে যায়, বিভিন্ন প্রান্তে যায় ভিডিও বানায় থাকে। সে আজকে মালয়েশিয়া, সো কালকে চীন, তারপরের দিন ভারত, তারপরের দিন অনেক বিভিন্ন বিভিন্ন দেশে যায় তার বউয়ের সাথে, মানে সে আর তার বউ একসাথে যায় ফুড রিভিউ করে আর এই ব্লগ করে থাকে। তার ইউটিউব চ্যানেল নাম পেটুক, আপনারা চাইলে যা দেখে আসতে পারেন। আশা করি তাদের ভিডিও খুবই ভালো লাগবে। তারা কিছুদিন এই তাদের রেগুলার ভিডিওর মধ্যে আছে, পাকিস্তানে কিছু কয়েকদিন আগে গিয়েছিল, তার ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন এখনই। সো আমরা ভিডিও শেষে এসে পড়ছি। নাম্বার ওয়ান রাফসান দা ছোটো ভাই, তারা আমরা কম বেশি আমরা সবাই চিনি। তো যারা যারা চিনে থাকেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যেন, আর যারা না চিনেন তারাও কমেন্ট করেন যে ভাই আমি চিনি না।
Hello guys, this is Rafsan Chotto and today's video is very interesting because আজকে আমরা একটা একশো টাকার গরুর মাংস ভার্সেস একটা আড়াই হাজার টাকার গরুর মাংস ভার্সেস একটা সাতাইশ হাজার টাকার গরুর মাংস দেখবো। Mad good. সাহেব, এই জিনিস শুনবা, আমার টেস্ট টেস্টটা তোমাদের যদি ঠিক না মনে হয়, আমি জাস্ট র্যান্ডম একজন আমি এআইইউবি থেকে আনছি, যাকে এখন আমি খাওয়াবো এক গাল, and you tell me if it's good or bad. Be honest, সত্যিতে যদি বাজে হয় বলবা বাজে, ভালো হলে বলবা ভালো।
মজা। মেবি
মানে কি আমি বন্দুক ঠেকাইছি এমনি বল?
না না না, মেবি সকাল থেকে কিছু খাই নাই, that's why মজা।
ওয়াও, কষ্ট পাইলাম। তোমার নাম কি? তুমি কি এখানে কাজ করো? এটা কে বানাইছে? তোমার বাসার লোকের? উনাকে বলো যে এত জোস, মানে উড়াই দিচ্ছে, এত মজা। গাইস জাস্ট পিছে তাকাও, দেখো নৌকা যাইতেছে, কাক আসতেছে। It is wild একটা view. That is what you call eating with a view. But guys, আমরা তো এটা খাইছি, এটা কিন্তু ক্রেজি গুড। আমরা নেক্সট যে জায়গায় যাচ্ছি, where we are gonna be trying আড়াই হাজার টাকার গরুর মাংস। It's actually আমার পার্সোনাল খুবই ফেভারিট একটা জায়গা, but I am gonna be as biased as possible because we have someone new who's working with us, so ওর অপিনিয়নটা নিব if it's good or bad. Let's go to the next.
So তোমরা কি জানো রাফসান দা ছোটো ভাই বাংলাদেশের সর্বপ্রথম ফুড ব্লগার, আর সে কিনা বাংলাদেশের সর্বপ্রথম ফুড ব্লগিং নিয়ে ভিডিও নিয়ে আসছিল বাংলাদেশে। আজকাল আমরা অনলাইনে যত বড় বড় ফুড ব্লগার দেখে থাকি তার বেশিরভাগই আইডল রাফসান দা ছোটো ভাই, কারণ বাংলাদেশের সর্বপ্রথম সেই ফুড ব্লগিং নিয়ে আসছিল। তো রাফসান দা ছোটো ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো আর তি আর বাকি দুজনের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।